গানের রঙে রঙিলা ফারিন। অভিনয়ের তাসনিয়া ফারিন এলেন গানে। প্রথম গানেই বাজিমাত। এই ঈদের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে নিজের প্রথম মৌলিক গান করলেন tahsan khan এর সঙ্গে। অভিনয়ে ফারিন তুমুল জনপ্রিয়। অভিনয়ে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও গানে রয়েছে। যশোরে যখন তিনি ক্লাস 3-তে পড়তেন তখন গান শিখেছিলেন। পরে ঢাকায় নজরুল একাডেমিতে নজরুল গীতি ও উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন। পুরনো দিনের কণ্ঠশিল্পীদেরকেই বেশি পছন্দ করেন তাসনিয়া ফারিন। প্রথম মৌলিক গান করার প্রস্তাব ফারিনকে দিয়েছিলেন হানিফ সংকেত। প্রস্তাব পেয়ে রীতিমতো হতবাক হন তিনি। পরে শুনতে পান কবির বকুল ভাই ওনাকে বলেছিলেন গানের কথা। গানটি প্রচারের পর থেকে অনেক সাড়া পাচ্ছে। কিশোরগঞ্জের হাওরের রাস্তার আলপনার সঙ্গে গানটা যুক্ত করে অনেকে রিলস ভিডিও বানাচ্ছে। গায়ক অভিনেতা তাহসানের সঙ্গে নাটকে অভিনয় ও বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন। নিজের প্রথম গানে সহশিল্পী হিসেবে পেয়েছেন তাকে। দ্বৈত গান দিয়ে ইনিংস শুরু, এবার একক গানের প্রস্তুতি নিচ্ছেন তিনি। দেশে বা আন্তর্জাতিক অনেক শিল্পী গান ও অভিনয় সমানতালে চালিয়ে যান। তাসনিয়া ফারিনেরও গান নিয়ে সামনে আরও চিন্তাভাবনা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। তাসনিয়া ফারিনের গান আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।